আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের কেরিয়ারে, আমাদের চলার পথে হচ্ছে গিয়ে মাঝে মাঝে কিছু পেশেন্টকে নিয়ে আসলে হচ্ছে খুব মন খারাপ লাগে এবং হচ্ছে গিয়ে মানে সবসময় হচ্ছে গিয়ে নিজেকে একটু হতাশাগ্রস্ত লাগে যে হচ্ছে গিয়ে এই পেশেন্টের জন্য আমি এত কিছু করার চেষ্টা করছি, কিন্তু হচ্ছে গিয়ে কেন হচ্ছে গিয়ে পুরোটা ঠিক হচ্ছে না বা কেন হচ্ছে কি হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, এই বোনকে নিয়ে আমরা কিছু কথা বলবো। সেটা হচ্ছে অনেকেরই কিন্তু এরকম একটা ধারণা যে আমি কিন্তু ম্যাজিশিয়ান, আমি ম্যাজিক দিয়ে অনেক কিছু করি, এগুলো আমার চেম্বারে আমি শুনি আর কি। আমি আপনাদেরকে বলতে চাই, আমি হচ্ছে একজন ট্রু ফিজিশিয়ান বা ডাক্তার। আমি আমার মেডিকেল নলেজের বাইরে কোনো কিছু করার সাধ্য আমাদের নাই এবং শেফা দানকারী আল্লাহ। আমরা আমাদের মেডিকেল নলেজটা হচ্ছে শুধু অ্যাপ্লাই করতে পারি, আমরা আমাদের হচ্ছে কাজকর্মটা যেন হচ্ছে কি যেভাবে যেভাবে করার কথা সেই জিনিসগুলোকে পারফেক্টলি করার চেষ্টা করি। কিন্তু তারপরেও হচ্ছে গিয়ে ট্রু শেফা দানকারী মানে এই রেজাল্টটা কি আসবে, ফলাফল দেওয়ার মালিক আল্লাহ। এই জিনিসটা বিশ্বাস করলেই আমাদের কাছে হচ্ছে এসে আপনারা অপারেশন করবেন। হ্যাঁ, আমাদের এই বোনের চোখে আমি 4বার অপারেশন করেছি। আবারও বলছি, সব মিলিয়ে 4বার অপারেশন করেছি। শুধুমাত্র টেরা চোখের অপারেশন করেছি 3বার, আর ছানি অপারেশন, জন্মগত ছানি যেটা হচ্ছে কি বয়সকালে এসে ওর অপারেশন করা হয়েছে, সেই অপারেশন করেছি একবার। মোট 4বার অপারেশন করার পরে আজকে এই বোনটার চোখের কন্ডিশন এই। আলহামদুলিল্লাহ এখন হচ্ছে কি দেখা যাচ্ছে যে চোখ একদম পুরোপুরি হচ্ছে ঠিক হয়ে গেছে। এই জন্যই হচ্ছে আজকে মানে নিজের কাছে খুব ভালো লাগছে যে দীর্ঘ প্রায় 1 বছর ধরে ওর চিকিৎসা করছি না, 1 বছর পরে হচ্ছে এসে ওকে হচ্ছে আজকে এই রূপে দেখে আমার কাছে খুব ভালো লাগছে।
জি স্যার।
তো এই বোনের যাত্রাটা, অপারেশনের যাত্রাটা একদমই সহজ ছিল না। ও যে খুব মানে পয়সাওয়ালা ফ্যামিলির মানুষ এরকমও না, খুব কষ্ট করেই ওকে টাকাগুলো জোগাড় করতে হয়েছে। এবং আমাদের এটা যেহেতু হচ্ছে কি প্রাইভেট হাসপাতাল, আমাদেরও বেশ কিছু সীমাবদ্ধতা আছে, তো আমরা চেষ্টা করেছি। হ্যাঁ, তো আমি আর কথা বাড়াবো না, এই বোনের কাছ থেকে আমি আমার হচ্ছে গিয়ে শুনবো যে তার হচ্ছে গিয়ে এখন অনুভূতি কি, বা এই টোটাল প্রসেসে ও কিসের মধ্যে দিয়ে গেল বা ওর কেমন লাগলো। বোন, তুমি তোমার কথা একদম প্রথম থেকে বলো আমাকে।
আমার চোখে ছানি ছিল জন্মগত, তারপরে টেরার ভাবটাও ছিল অতিরিক্ত। তখন নিজের কাছে খারাপ ছিল, কিন্তু ছানির ব্যাপারটা জানতাম না। তখন স্যার কাছে আসলাম, জানা গেল স্যার আমাদের সামর্থ্য তো নাই, স্যার আমাদেরকে অনেক সহযোগিতা করছে, করে আজ এক বছর ধরে চিকিৎসা করে এই ফাইনাল লুকটা আমি দেখতে পারছি, নিজের কাছে অনেকটাই ভালো লাগছে। আপনাদের যাদের সমস্যা আছে এই ধরনের, স্যারের কাছে এসে যোগাযোগ করেন। চিকিৎসা যেহেতু আছে, আপনারা যোগাযোগ করতে পারেন স্যারের সাথে।
আচ্ছা, তো তোমার যে হচ্ছে গিয়ে একবার থেকে আরেকবার যে অপারেশন লাগবে, তোমাকে হচ্ছে গিয়ে মানে যেন তুমি অপারেশনটা করতে পারো, তুমি কি আমাদের থেকে 100% সহযোগিতা পাইছো?
জি স্যার, অনেকটাই।
আচ্ছা, যারা হচ্ছে গিয়ে একদমই মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত মানুষজন, তারাও যদি হচ্ছে আমার কাছে কেউ আসে, আমি কি ফিরাই দেই?
না।
আচ্ছা, কিন্তু তার মানে এই না, অনেকে এসে হচ্ছে গিয়ে আবদার ধরে বা হচ্ছে নিজেকে হচ্ছে গিয়ে অনেক বেশি হচ্ছে গিয়ে গরিব বলে হচ্ছে গিয়ে ইয়ে দিতে চায়। তো তখন আমরা বুঝি যে তাদের আসলে হচ্ছে কি অপারেশন ইচ্ছা নাই, যে একদম খুব সামান্য টাকার মধ্যে যদি এই জিনিসটা হয়ে যায় তাহলে হয়তো বা করাবে। এইভাবে চিন্তা করলে হবে না।
না।
আমাদের এই বোনটাও কিন্তু হচ্ছে কি আমাদের সব কথা শুনেছে, মেনে চলেছে এবং দেখেছে যে আমাদের আন্তরিক প্রচেষ্টা ছিল। আর একটা জিনিস হচ্ছে যে একটা মেয়ে মানুষ, শুধু মেয়ে মানুষ না, মেয়ে মানুষ ছেলে মানুষ, এই বয়সী, খুব বয়স তো বেশি না, খুবই সামান্য বয়স, তো এই বয়সে একটা মানুষের জীবনই এখনো শুরু হয় নাই, এই সময় যদি সে চোখের জন্য প্রত্যেকটা পদে পদে আটকে যায়, এই ব্যাপারটা কেমন হয়? আমাদের সহযোগিতা থাকবে, কিন্তু তার মানে এই না আমাদের ভদ্রতাকে দুর্বলতা হিসাবে নেওয়া যাবে না। হ্যাঁ, এবং হচ্ছে গিয়ে প্রত্যেকেরই হচ্ছে এইটুকু হচ্ছে গিয়ে সেন্স থাকতে হবে যে একটা এত বড় চোখের অপারেশন, এক একটা অপারেশনে আমাদের প্রায় ঘন্টা খানেকের উপর লাগে এবং এক একটা অপারেশনে আমাদের প্রায় 12 জনের টিম মেম্বার লাগে।
জি।
হ্যাঁ, এরকম একটা জায়গায় হচ্ছে যেহেতু আমরা হচ্ছে গিয়ে বাংলাদেশের মধ্যে হচ্ছে গিয়ে বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য বদ্ধপরিকর, তো এরকম একটা সার্ভিসে ন্যূনতম কেমন খরচ হতে পারে এই সম্পর্কে আইডিয়া নিয়েই কিন্তু হচ্ছে গিয়ে আমাদের কাছে আসতে হবে। আমরা চেষ্টা করবো, এতটুকু বলতে পারি, হ্যাঁ আমরা একদম সহনশীল হচ্ছে খরচ রাখার চেষ্টা করি এবং বেস্ট সার্ভিসটা হচ্ছে প্রোভাইড করার চেষ্টা করি। কোনো ব্যাপারে সার্ভিসের দিক থেকে আমরা কোনো কম্প্রোমাইজ করি না। যা ইনস্ট্রুমেন্ট এবং যা হচ্ছে কি আমরা মানে একটা অপারেশনের জন্য লাগে, যেসব ওষুধপত্র লাগে, সবকিছুই আমরা হচ্ছে গিয়ে বেস্ট কোয়ালিটির জিনিসগুলো হচ্ছে গিয়ে দিয়ে অপারেশন করার চেষ্টা করি। এতটুকু আপনাদেরকে বলতে পারবো। আমাদের চেষ্টাটা সর্বোচ্চ থাকে, কিন্তু শেফাদানকারী আল্লাহ। বারবার এই একটা কথাই বলছি, ফলাফল আমাদের হাতে থাকে না। আমরা অপারেশনটা ঠিক করে দিই, কিন্তু রেজাল্ট কিন্তু দিবে আল্লাহ। তো বোন, তোমার মতো অন্যান্য যারা আছে তাদের জন্য কি বলবো বলো?
তাদের আমার মতো যারা এরকম আছেন, আমি তাদেরকে একটা কথাই বলতে চাই যে চিকিৎসা যেহেতু আছে, আপনারা স্যারের সাথে যোগাযোগ করে চিকিৎসা নেন, আপনারা সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করেন। একটা সমস্যার জন্য পিছিয়ে থাকবেন কিসের জন্য?
ঠিক আছে, এই যে মেয়েটার যে মুখে আত্মবিশ্বাস, এত যে শক্তভাবে সে কথাটা বলতে পারলো, যখন ওর হচ্ছে কি চোখের ওই অবস্থা ছিল তখন কিন্তু মানে আমাদের সমাজে কেউ কিন্তু ওর কথা ওইরকম গুরুত্ব দিয়ে হচ্ছে কি শুনতোই না। এবং মানুষজন হচ্ছে কি আমাদের দেশে, শুধু আমাদের দেশে না, যে কোনো জায়গায়।
না। হাসি হাসি ঠাট্টা করতো আরো।
আচ্ছা, এটা আমি আসলে একটু অন্যভাবে বলতে চাইছিলাম, তুমি একদম র ভাষায় বলে দিলা। এটাই খুব খারাপ লাগে আর কি। হ্যাঁ, যে কেউ তো পারফেক্ট না। আমি ডাক্তার আদনান ইসলাম, আমি কি পারফেক্ট? আমারও তো কত সমস্যা আছে। এখন এটা নিয়ে যদি কেউ আমাকে হচ্ছে কন্টিনিউয়াস খোঁটা দিতে থাকে কেমন লাগে? হ্যাঁ, তো যাই হোক, তো বোন তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর বিয়েতে আমাদেরকে দাওয়াত দিবা কেমন? আমরা একদম ফুল টিম নিয়ে যাব।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।